নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটা চিকেন কিমা দিয়ে একটা ঘুগনির রেসিপি নিয়ে। এখানে আমি কাবলি ছোলা কাল রাতে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই ছোলাগুলোকে এবার আমি কি করব, একটা প্রেশার কুকারের মধ্যে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার সময় এখানে আমি একটা টি ব্যাগের প্যাকেট নিয়ে নিয়েছি। এই প্যাকেটটা খুলে এই ছোলাগুলোর সাথে আমি এই টি ব্যাগটা এখানে দিয়ে দেব। 2 কাপ জল দিয়ে আমি এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ঘুগনিটা বানানোর জন্য লাগছে এখানে একটা বড় সাইজের আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো টমেটো মাঝারি সাইজের, আর এখানে কাঁচা লঙ্কা রসুন একসাথে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি চিকেন কিমা, দুই একটা হাড়ও আছে সাথে। আর এদিকে আমার এই যে কাবলি ছোলাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই টি ব্যাগটা দিয়ে দিলে কি হয়, এই টি ব্যাগ যদি আপনাদের হাতে না থাকে আপনারা যে কোনো একটা কাপড়ের পুটুলি বানিয়ে, চা পাতা কিছুটা নিয়ে কাপড়ের একটা পুটুলি বানিয়ে এটা কাবলি বোটটা যখন সেদ্ধ করবেন তখন দিয়ে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার আমি টি ব্যাগটাকে উঠিয়ে আমি ফেলে দিচ্ছি। তাতে কি হয়, কাবলি ছোলা বলুন আর মটর দিয়ে ঘুগনি করলেও তখন ছোলাগুলো সেদ্ধ হয়ে একদম ফেটে আসবে না। এইভাবে করলে যতটাই আপনি সেদ্ধ করেন না কেন ছোলাগুলো ভিতরটা একদম পুরোটাই নরম থাকবে, অথচ ফেটে যাবে না। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি আলুগুলোকে আগে ভেজে তুলে নেব। এখানে বড় সাইজের একটা আলু নিয়েছি। ঘুগনি বলতে একটু আলু ছাড়া ভালো লাগে না, তার জন্য একটা আলু আমি নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ দিয়ে আমি আলুটাকে ভেজে তুলে নেব আগে। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার সেই তেলের মধ্যে দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। এবার যে কুচিয়ে রেখেছিলাম দুটো পেঁয়াজ, সেই কুচনো পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ এটাকে একটু ভেজে নেব।
পেঁয়াজগুলো যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে তারপর আমি সেই চিকেনের টুকরোগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে কিমাই বেশি আছে, দু একটা হাড় আছে, আমি আর সেই হাড়গুলোকে আর ফেলে দিলাম না, দিয়ে দিয়েছি এখানে। এবার আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে 3 থেকে 4 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, গ্যাসটা একদম লো করে দিয়ে, যাতে চিকেনটা একটু সেদ্ধ হয়ে যায়। এবার পেঁয়াজের সাথে সুন্দর একটু সেদ্ধও হয়ে গেছে, একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এবার আমি যে রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম আলাদা করে, সেই রসুন কাঁচা লঙ্কার পেস্টটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ মশলার সাথে এটাকে আমি চিকেনটাকে আমি রান্না করব। এবার আমি পরপর আরও কিছু জিনিস দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এখানে বড় চামচের 1 চামচ লবণ দিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত কিছু মশলার সাথে আমি এটাকে ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। কিছুক্ষণ কষানোর পর আগে থেকে টুকরো করে রাখা দুটো টমেটো আমি নিয়ে নিয়েছিলাম, সেই টমেটোগুলো আমি দিয়ে দিলাম এখানে। এবার টমেটোটা দিয়েও আবারও কিছুক্ষণ এটাকে রান্না করব। এদিকে কিন্তু মশলা আমার সুন্দর কষানো হয়ে গেছে, এদিকে তেল ছেড়ে আসছে, দেখাই যাচ্ছে। এবার সেই কাবলি বুটগুলোকে আমি যে জলটার সাথে সেদ্ধ করেছিলাম সেই জলটা কিন্তু আমি ফেলে দিইনি, সেই জলের সাথেই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন বা ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে আমার সঙ্গে থাকবেন আর আমার পাশে থাকবেন। এবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এই আলুগুলোকে ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো আমি এখানে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আরও সামান্য একটু জল আমি এখানে দিয়ে দেবো, কারণ এটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। আরও এক বাটির মতো আমি এখানে জল দিয়ে দিয়েছি।
এবার গ্যাসটাকে আমি মিডিয়াম আঁচে রেখে দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করব। 6 থেকে 7 মিনিটের মতো আমি ঘুগনিটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমার এটা শুকিয়েও আসছে আর রান্নাটাও আমার হয়ে এসেছে। এটা এই যে ঝোলটা আছে সেই ঝোলটা রাখতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে যখন যাবে তখন কিন্তু আরও শুকিয়ে যাবে এটা। এবার দিয়ে দিলাম আমি হাফ চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। আমি শাহি গরম মশলার গুঁড়োটা ইউজ করছি, আপনারা অন্য কোনো যে কোনো গরম মশলার গুঁড়ো ইউজ করতে পারেন। দিয়ে এবার আমি গ্যাসটা অফ করে আমি নামিয়ে নেব এটাকে। তবে তৈয়ার হয়ে গেল বন্ধুরা চিকেন কিমা দিয়ে আমার কাবলি ছোলার ঘুগনি। তবে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তবে এটা আমি বানিয়েছি সকালে ব্রেকফাস্টের জন্য। এখানে কাবলি ছোলার ঘুগনির সাথে আছে ফুলকো লুচি। এই যে লুচিও আমার এদিকে বানানো হয়ে গেছে ঘুগনি হতে হতে। তবে আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো কোনো এক রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.